নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, বাংলা উনত্রিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, সোমবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা ছাব্বিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চল্লিশ মিনিটে। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি সোমবার সকাল ছয়টা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর কৃষ্ণপক্ষের নবমী তিথি শুরু হবে। মৃগশিরা নক্ষত্র সোমবার সকাল এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর আদ্রা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। সিদ্ধিযোগ সোমবার সকাল দশটা উনষাট মিনিট পর্যন্ত, তারপর ব্যতিপাত যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন মিথুন রাশিতেই গোচর করবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র। শুভ সময় সকাল নয়টা এগারো মিনিট থেকে সকাল দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল তিনটা একুশ মিনিট থেকে বিকাল চারটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা পাঁচ মিনিট থেকে সকাল সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট থেকে সকাল আটটা সাতাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা একান্ন মিনিট থেকে দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা উনিশ মিনিট থেকে বিকাল তিনটা নয় মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা চোদ্দো মিনিট থেকে সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা বত্রিশ মিনিট থেকে সকাল ছয়টা ছয় মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।